আমি এভাবে এখানে হঠাৎ করে এসে আপনাদের বিরক্ত করতাম না বিহান। আসলে কি, দুটো মেয়েকে একসঙ্গে বিয়ে দিয়ে দিয়েছি তো, ঘরটা বড় ফাঁকা শূন্য হয়ে গেছে। আমাদের দুজন বুড়ো বুড়ির দিন দিন কাটার দায়, তাও তাও কেটে যাচ্ছিল, কিন্তু কিন্তু ঝিলমিলের মা হঠাৎ,
বাবা, হ্যাঁ বাবা, মায়ের কি হয়েছে? তুমি মায়ের হঠাৎ বলে চুপ করে গেলে কেন বাবা? কি হয়েছে মায়ের বলো?
ওই তোর মায়ের শরীরটা একটুখানি,
কি কি হয়েছে মায়ের? হ্যাঁ, মায়ের শরীর কি বলো? তুমি চুপ করে আছো কেন বাবা বলো?
তোর মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে।
কি হয়েছে ওনার? মানে ডাক্তার দেখিয়েছেন? উনি বাড়িতে না কোনো নার্সিং হোমে?
না না, সেরকম কিছু নেই। আসলে মেয়ে দুটোর কথা ভেবে ভেবে
তুমি কি গো বাবা, মাকে এই অবস্থায় একা বাড়িতে রেখে এসেছো তুমি?
কি করব, তোর মা বিছানায় শুয়ে শুয়ে জেদ করছিল যে তোদেরকে যেন একবার নিয়ে আসি। দিরাগমনটা হলো না, নিয়ম কানুন পালন করতে পারলো না, এই ভেবে ভেবে আমি আজ বাধ্য হয়ে এখানে এসেছি। আপনারা যদি আমাকে একবার অন্তত ওদেরকে যাওয়ার অনুমতি দেন।
মা গো, মা, ও মা গো, তোমার কি হলো গো মা?
তোমার সাথে তো আমি একটু ফোনেও কথা বলতে পারি না মা গো। কেমন আছো তুমি?
আগে যা ঘটেছে তার যেটুকু আমি জানি সেটুকু বুঝেই আমি বলছি যে এর জন্য আমি আপনাদের কাছে ক্ষমা চাওয়ার যোগ্যতা আমার নেই।
না না দয়ানন্দবাবু, এভাবে কেন বলছেন?
না না, আপনারা পারেন, একশো বার হাজার বার বলতে পারেন। আমি আমি জেনে বুঝে একটা অন্যায় আবদার নিয়ে আপনাদের কাছে এসেছিলাম, এর জন্য আপনারা আমাকে ক্ষমা করবেন। আমি আসি।
না বাবা, বাবা
তুমি যেও না বাবা, তুমি
বাবা যেও না বাবা, প্লিজ।
তুমি যেও না বাবা, তুমি তুমি যেও না।
দেখ, আমি যত দেরি করব তোর মামি কিন্তু চিন্তা করবে। কাঁদিস না, কাঁদিস না, দেখি কাঁদে না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কোনো কাঁদিস না,
তুমি যেও না বাবা, তুমি এভাবে চলে যেও না।
না না, কাঁদিস না কেন?
কিভাবে কিভাবে কাঁদছে দেখ, ঝিলমিল বৌরানি দুজনই।
তুমি যেও না বাবা, তুমি তুমি যেও না।
ভালো লাগে না রে এরকম কান্নাকাটি।
তুমি যেও না বাবা, তুমি
বাবা যেও না বাবা, প্লিজ।
I'm getting late. কি লেট? তুই বৌরানীকে এরকম একটা অবস্থায় ফেলে বেরোতে পারবি? প্লিজ দাদা ভাই, একটা কিছু কর না। তোর কথা তো ছোট মা শোনে, প্লিজ ছোট মাকে একটু বুঝিয়ে বল না প্লিজ দাদা ভাই।
দেখো দেখি, আমি যখন এসেছিলাম তখন কত সুন্দর তোর হাসছিলি, আর এখন আমি যাওয়ার বেলায় তোদের চোখে জল দেখে আমার যেতে ভালো লাগবে? এই কাঁদিস না মা, আমি তো বলছি কাঁদিস না, তোর মা ভালো হয়ে যাবে। আমি আমি আছি, আমি আছি।
আসি রে মা,
বাবা না, বাবা বাবা যেও না, বাবা যেও না,
ভালো থাকিস।
না বাবা, মা মা মামির খুব অসুখ মা, আমাকে অন্তত একটু যেতে দিন মা। আমি একবার যাই, আমি গেলে দিদিভাইয়ের চিন্তাটা একটু কমবে মা।
এরকম করো না কনক, ওঠো ওঠো।
মা মামির কি হবে মা?
ওরকম করিস না কনক, বারণ করলাম তো তোকে। এই জানলে তো আসতাম না।
মামা মামি মা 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 আমরা গেলে মামির খুব ভালো লাগবে মা। মা মা একবারের জন্য যদি মা।
কনক, কনক বললাম না কাঁদিস না। এরকম করলে কিন্তু ইচ্ছা থাকলেও আমি আর আসবো না কোনোদিন।
এক মিনিট দাঁড়ান দয়ানন্দবাবু,
এবার নিশ্চয়ই গলে গিয়ে বলবে কনককে নিয়ে যান আপনি।
নিয়ে যান ওকে দয়ানন্দবাবু।
ঠিক জানতাম।
আপনার কথাতে শুধু আপনার জন্যই আমি ওদের ছাড়ছি।
ওদের মানে আপনি কি ঝিলমিল কেউ?
এসব ব্যাপারে দুজনের জন্য আলাদা নিয়ম কি করে হয় দয়ানন্দবাবু? তবে একটা কথা আছে,
ব্যাস আবার।
ওরা সবাই একসঙ্গে ধীরাগমনে যাবে, তবে যা নিয়ম আছে সব কিছু সেরে আজকেই বাড়ি ফিরে আসবে।
দাদা ভাই, ড্রেস চেঞ্জ করে নে, আজ অফিসে নয় শ্বশুর বাড়িতে ডিউটি দিতে যেতে হবে।
হ্যাঁ রে ছোট, নিয়ম মতো মেয়ে জামাই ধীরাগমনে যাওয়া মানে তো আড়াই দিনের জন্য।
আপনারা ওদেরকে যাওয়ার মত দিয়েছেন আজকে, এতেই অনেক। নিয়ম রক্ষাটুকু হলে আমরা খুশি।
বাবাটার না কোনো দিন বুদ্ধি হবে না। আগ বাড়িয়ে কে বলতে বলেছিল এসব?
আপনি আমারও অনুরোধ রেখেছেন বিয়ান, আমি কথা দিচ্ছি ওরা আজকেই এই বাড়িতে ফিরে আসবে, নিশ্চয়ই আসবে।
বাবা, বাবা,
এবার অন্তত মিষ্টিগুলো সদ্ব্যবহার হোক দয়ানন্দবাবু।
হ্যাঁ হ্যাঁ, তার বলতে।
শুভক্ষণে তো মিষ্টিমুখ করতেই হয়, তাই না?
আমার চোখের জলে চিড়ে ভিজল না, আর কনক হাউমাউ করতেই কাজ হয়ে গেল। অনেক টলারেট করেছি এসব, আর না। একবার বাড়িতে যাই, তারপর আমিও দেখব এই মহিলা কতবার কনককে ক্ষমা করতে পারে।
সাত্যকি যাও, তৈরি হয়ে নাও, যাও।
আমার হবে না ছোট মা।
কথা না বাড়িয়ে যাও, ঘুরে এসো।
চলো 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 পাল্টাই।